আমি ডাক্তার মোহাম্মদ আখিনুর, চেম্বার করছি Noor Care Diagnostic and Physiotherapy Centre, Bataghat বাজার, তাহিরপুর, সুনামগঞ্জ। আজকে এসেছি প্রেগনেন্সির শেষ তিন মাসে একজন মা কি কি ব্যাপারে খেয়াল রাখবেন এবং কিভাবে নিজের যত্ন নেবেন। মনে রাখবেন, এই শেষ তিন মাস হচ্ছে বাচ্চার ওজন বাড়ার সঠিক সময়। একজন মায়ের আঠাশ সপ্তাহ প্রেগনেন্সি পর্যন্ত বাচ্চার ওজন এক কেজি বা সামান্য এদিক সেদিক হলে আমরা ধরে নেই বাচ্চার গ্রোথ ঠিক আছে। আর এই আঠাশ সপ্তাহ থেকে চল্লিশ সপ্তাহ পর্যন্ত বাচ্চার ওজন এক কেজি থেকে বেড়ে আড়াই কেজি বা তার উপর হতে হবে। সুতরাং এই সময়টা হচ্ছে আপনার খাবার দাবারের উপরে বেশি গুরুত্ব দিতে হবে। তাহলে কি খাবেন? চেষ্টা করবেন এই সময়ে প্রোটিন রিচ খাবার, বিশেষ করে মাছের প্রোটিন, গরুর মাংস, প্রতিদিন দুটা করে ডিম, দুধ, বাদাম, এই ধরনের খাবার খাবেন। যদি পারেন চেষ্টা করবেন সাতত্রিশ সপ্তাহের দিকে একটা আলট্রাসোনোগ্রাম করে বাচ্চার ওজন, পানির পরিমাণ এইগুলো ঠিক আছে কিনা বা প্লাসেন্টার পজিশন দেখে নেবে। এই শেষ তিন মাসের সময় খেয়াল রাখতে হবে আপনার পায়ে পানি আসে কিনা, পা ফুলে যায় কিনা, চোখের ঝাপসা দেখেন কিনা, মাথা ব্যথা, মাথা ঘুরানো, বমির টেন্ডেন্সি, এইগুলো যদি খেয়াল করেন তাহলে আপনার নিকটস্থ ডাক্তারকে জানাবেন। এই শেষ তিন মাসের সময় আমরা মায়েদেরকে কিছু ব্যায়াম শিখিয়ে দিই যা আপনার ন্যাচারাল বা নর্মাল ডেলিভারিতে সহযোগিতা করে থাকবে। এই সময়ে অনেক মা রক্ত দেখতে পারেন বা পানি ভেঙে যেতে পারে। যদি এই ধরনের কোনো লক্ষণ দেখা দেয়, আমরা এই লক্ষণগুলোকে সাধারণত ডেঞ্জার সাইন বলে থাকি। এই ধরনের সাইন যদি কোনো মা দেখে থাকেন তাহলে দেরি না করে দ্রুত আপনার চিকিৎসকের শরণাপন্ন হয়। এছাড়াও অনেক মায়ের আর্লি লেবার হতে পারে, তাই আপনি পূর্বে থেকেই কোনো পরিচিত যানবাহনের সাথে কথা বলে রাখবেন যেন দ্রুত নিকটস্থ হাসপাতালে নেওয়ার ব্যবস্থা করতে পারে। এছাড়াও আপনার ব্লাড গ্রুপ জানা আবশ্যক, কারণ হচ্ছে প্রেগনেন্সি বা ডেলিভারির যে কোনো মুহূর্তে রক্তের প্রয়োজন হতে পারে। তাই আগে থেকে একজন ডোনার রেডি রাখবেন যেন আপনি চাওয়া মাত্রই ওই গ্রুপের রক্ত পেয়ে যেতে পারি। কথায় আছে, তীরে এসে তরী ডোবানো যাবে না। এই তিন মাস আপনাকে খুব বেশি সতর্ক থাকতে হবে। আমি দৈনিক প্র্যাকটিসে অনেক মাকেই পেয়ে থাকি যারা হচ্ছে এই শেষ সময় এসে মৃত বাচ্চা প্রসব করে। মনে রাখবেন, হঠাৎ করে কোনো বাচ্চা খারাপ হয়ে যায় না। একটা বাচ্চা খারাপ হওয়ার আগে আপনাকে লক্ষণ দেখা। কি লক্ষণ? লক্ষণ হচ্ছে আপনার বাচ্চার নড়াচড়া কমে যাবে। দিনে যদি মানে চব্বিশ ঘন্টায় যদি আপনি আপনার বাচ্চার নড়াচড়া বারো বার বা এর কম পান, তাহলে বুঝে নিতে হবে বাচ্চার কোনো অসুবিধা হচ্ছে। সুতরাং যখনই বাচ্চার নড়াচড়া কম পাবেন তখনই আপনি আপনার চিকিৎসকের শরণাপন্ন হন এবং বাচ্চার নড়াচড়া কম কেন হচ্ছে এটার কারণ খুঁজে নিন। আমি দোয়া করব সবাই যেন সুন্দরভাবে এই শেষ সময়টুকু পার করে একজন সুস্থ বাচ্চা পৃথিবীতে আনতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।